আসসালামু আলাইকুম। এসএসসি 2025 সালের পরীক্ষার্থীরা, আজকে 9 এপ্রিল বাংলা প্রথম পত্রের জন্য ফাইনাল প্রিপারেশন নেওয়ার দিন। আজকে আমরা যা পড়বো এগুলোই কালকে পরীক্ষার হলে গিয়ে আমার কাজে লাগবে। এই জন্য ফাইনাল ডেতে ফাইনাল প্রস্তুতিটাই নিব।
এসএসসি 25 টার্গেট A+ কোর্সে যারা এখনও যুক্ত হয় নাই, খুবই দ্রুত যুক্ত হয়ে যাও। কারণ কি, প্রত্যেকটা পরীক্ষার আগ মুহূর্তে ফাইনাল সাজেশন আমাদের এই কোর্সে পিডিএফ আকারে তুমি পেয়ে যাবে। বিগত 5 বছরে বিশাল এমসিকিউ কোশ্চেন ব্যাংক উত্তর সহ পেয়ে যাবে। লিখিত অংশে শর্টকাট টেকনিক, লিখিত অংশের জন্য আমাদের 5টা 10টা 15টা 20টা করে পড়ে যেতে হয়। আমরা শর্টকাট টেকনিক দিয়েছি, একটা দিয়ে তুমি সবগুলো কমপ্লিট করতে পারবে। অর্থাৎ একটা পড়লে পরীক্ষায় যদি প্রশ্ন কমন নাও আসে, তারপরেও সুন্দর করে গুছিয়ে লেখে আসতে হবে, শিক্ষক এক নাম্বারও কাটতে পারবে না। ইংরেজি গ্রামার অংশ নিয়ে প্রচুর পরিমাণে টেনশন করতে হয়, এই গ্রামার অংশের পিডিএফ অংশটা তুমি এখান থেকে পেয়ে যাচ্ছ। পরীক্ষার আগের দিন রাত পর্যন্ত ফুল সাপোর্ট। আমরা বাংলা প্রথম পত্র পরীক্ষার আগে 3 দিনের একটা চ্যালেঞ্জ রেডি করে দিয়েছি। যে যে শিক্ষার্থীরা আমাদের এই চ্যালেঞ্জটা গ্রহণ করেছে এবং সুন্দর শেষ করেছে, আমরা বলেছি 100% গ্যারান্টি সহকারে ওই সকল শিক্ষার্থীরা পরীক্ষায় 100% প্রশ্ন কমন পাবে। এইভাবে শুধুমাত্র বাংলা প্রথম পত্র না, প্রত্যেকটা সাবজেক্টের আগে আমরা একটা করে চ্যালেঞ্জ রেডি করে দিব। বাংলা প্রথম পত্রের চ্যালেঞ্জটা আমরা ইউটিউবে দিয়ে দিয়েছি, কিন্তু অন্যান্য সাবজেক্টের চ্যালেঞ্জগুলো আমরা ইউটিউবে দিব না। ওইগুলো শুধুমাত্র আমাদের প্রাইভেট গ্রুপের শিক্ষার্থীদের জন্য পিডিএফ আকারে থাকবে। ওরা ওই চ্যালেঞ্জগুলো গ্রহণ করবে এবং প্রত্যেকটা পরীক্ষার আগে আগে তার একটা বেস্ট প্রিপারেশন হবে এবং পরীক্ষায় 100% প্রশ্ন কমন পাবে। যারা এখনও আমাদের এই 50 টাকার কোর্সটা কিনো নাই, খুবই দ্রুত উপরের এই নাম্বারে 50 টাকা সেন্ড মানি করে এই নাম্বারেই হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে যে ভাই আমি সেন্ড মানি করেছি। সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব এবং তখন থেকেই তোমার প্রিপারেশনটা শুরু হয়ে যাবে।
তো বেশি কথা না বলে আমরা সরাসরি তৃতীয় দিনের চ্যালেঞ্জটা দেখে নিই।
এই মুহূর্তে আমার সামনে যে রুটিনটা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে তোমাদের তৃতীয় দিনের চ্যালেঞ্জে। সেই রুটিনটা 9 এপ্রিল, অর্থাৎ তুমি সারাদিন কি কি করবে, কখন কি করবে, A to Z guideline দেওয়া হয়েছে। এই রুটিন অনুসারে যদি আজকের দিনটা পার করতে পারো, ইনশাআল্লাহ বাংলা প্রথম পত্র বই এবং বিগত বছরের বোর্ড প্রশ্নগুলো হাতে থাকবে এবং এই দুইটা জিনিস হাতে থাকলে তোমার পরীক্ষাতে 100% প্রশ্ন কমন থাকবে। ঠিক আছে, সকাল 6টা থেকে 7টা 30 মিনিট পর্যন্ত বিগত বছরগুলোর বোর্ড প্রশ্ন পড়বে। প্রথম দিন কিন্তু আমরা সম্পূর্ণ করেছি, দ্বিতীয় দিনটা সম্পূর্ণ করেছি। তৃতীয় দিনে আমাদের কাজ হবে সকাল 6টা থেকে 7টা 30 পর্যন্ত বিগত বছরের বোর্ড প্রশ্ন পড়া, সৃজনশীল অংশ, এমসিকিউ না, সৃজনশীল অংশ। ঠিক আছে, সেক্ষেত্রে একটা শিক্ষার্থী চেষ্টা করবে যে দ্রুত গতিতে পড়া শেষ করার জন্য এবং বারবার করে রিভাইজ দেওয়ার জন্য তোমরা বিগত বছরের বোর্ড প্রশ্নের শুধুমাত্র ক এবং খ নাম্বারটা পড়বে। ঠিক আছে, গ ঘ এর জন্য আমরা যে মূল বইটা আজ 2 দিন পড়লাম, ইনশাল্লাহ এখান থেকে আমাদের কমন চলে আসবে। অর্থাৎ অধ্যায়ভিত্তিক জ্ঞানটা থাকলে সৃজনশীলের ক এবং খ নাম্বারটা তুমি সকাল 6টা থেকে 7টা 30 পর্যন্ত বারবার করে বিগত বছরের বোর্ড প্রশ্নগুলো পড়বে এবং রিভিশন দিবে। ঠিক আছে, সকাল 6টা থেকে 7টা 30 বিগত বছরের বোর্ড প্রশ্নের সৃজনশীলের ক এবং খটা বারবার করে পড়বে, বারবার করে রিভিশন দিবে। 7টা 30 থেকে 8টা পর্যন্ত সকালের হালকা খাবার খেয়ে নিবে। 8টা থেকে 1টা পর্যন্ত টানা, 8টা থেকে 1টা পর্যন্ত টানা টাইম, এর ভিতর 5-10 মিনিট করে 1 ঘন্টা পর পর বিরতি দিবে এবং বিগত বছরের বোর্ড প্রশ্ন পড়বে সৃজনশীল, শুধুমাত্র ক এবং খ, গ ঘ পড়তে হবে না। ঠিক আছে, গ ঘ এর জন্য আমাদের মূল বইটাই যথেষ্ট। মূল বই সম্পর্কে প্রত্যেকটা অধ্যায় সম্পর্কে আমার জ্ঞান থাকলে আমার গ ঘ প্রশ্ন এমনিতে লেখা হয়ে যাবে এবং গ ঘ প্রশ্ন সৃজনশীল কিভাবে সুন্দর করে বানিয়ে লিখতে হয় আজকে ইনশাআল্লাহ চেষ্টা করবো আমি সেই ভিডিওটা দিয়ে দেওয়ার জন্য, যাতে প্রত্যেকটা শিক্ষার্থী যদি পরীক্ষায় প্রশ্ন কমন নাও আসে তারপরে গুছিয়ে সুন্দর করে বানিয়ে লিখে আসতে পারবে, ঠিক আছে? 8টা থেকে 1টা পর্যন্ত বিগত বছরগুলোর বোর্ড প্রশ্ন পড়বে, সৃজনশীল ক এবং খ বারবার করে রিভিশন দিবে, বারবার করে রিভিশন দিবে, এইভাবে 1টা পর্যন্ত রিভিশন দিতে থাকবে, যেই কয়বার রিভিশন দিতে পারো। 1টা থেকে 2টা পর্যন্ত 1 ঘন্টা টাইম গোসল, নামাজ এবং দুপুরের খাবার, এই তিনটাই শেষ করে ফেলবে। 2টা থেকে 4টা 45 মিনিট পর্যন্ত এই যে লং টাইম সময় পাচ্ছ, এই সময়ে বিগত বছরগুলোর বোর্ড প্রশ্ন পড়বে এমসিকিউ, ঠিক আছে? উপরে সৃজনশীলের জন্য আমরা পর্যাপ্ত সময় দিয়েছি, সৃজনশীল ইনশাল্লাহ ওর ভিতরেই কমপ্লিট হয়ে যাবে, শুধুমাত্র ক এবং খ। এইবার এমসিকিউটা কমপ্লিট করতে হবে। এখন কথা হচ্ছে প্রথম দিন এবং দ্বিতীয় দিন আমরা যা কিছু পড়লাম ওই পড়াগুলোই আমাকে এখন অ্যাপ্লাই করতে হচ্ছে, অর্থাৎ উত্তর দেখে দেখে না পড়ার চেষ্টা করবে, উত্তর দেখে দেখে না পড়ার চেষ্টা করবে। তুমি এখন প্র্যাকটিস করবে। তুমি যে 2 দিন পড়লে, প্রথম দিন আন্ডারলাইন করেছো, পরের দিন বারবার করে রিভিশন দিয়েছো মূল বইটা, এই যে মূল বই রিভিশন দিয়ে তুমি কেমন শিখলে, এই প্র্যাকটিসটাই তোমাকে করতে হবে বোর্ড কোশ্চেনের মাধ্যমে। তারপরে তুমি নিজেই বুঝতে পারবে যে বোর্ড পরীক্ষায় তুমি প্রশ্ন কেমন কমন পেতে চলেছো। যেই অধ্যায়টা নিয়ে প্রবলেম যে পারছো না, আবার ফেরত আসবে, মূল বই যে ইম্পর্টেন্ট লাইনগুলো আন্ডারলাইন করেছো ওইগুলো একবার করে দেখে নিবে, ঠিক আছে? 2টা থেকে 4টা 45 মিনিট বিগত বছরগুলোর বোর্ড প্রশ্ন পড়বে, শুধুমাত্র এমসিকিউ। 4টা 45 থেকে 5টা 30 মিনিট পর্যন্ত আসরের নামাজ এবং হালকা বিশ্রাম এই সময়টাতে নিয়ে নিবে। 5টা 30 থেকে 6টা 20 মিনিট বিগত বছরগুলোর বোর্ড প্রশ্ন পড়বে এমসিকিউ। 6টা 20 থেকে 6টা 50 মিনিট মাগরিবের নামাজটা শেষ করে নিবে। রাত 6টা 50 থেকে 7টা 45 মিনিট সকল অধ্যায়ের মূল বিষয়বস্তু পড়বে গদ্য। এখন আমরা গ এবং ঘ এর জন্য প্রিপারেশন নিচ্ছি। প্রত্যেকটা অধ্যায় মনে করো তুমি শুভা পড়েছো, ঠিক আছে? শুভা পড়ার পরবর্তীতে শুভার যে একটা মূল বিষয়বস্তু আছে না অধ্যায় শেষে, সেটা পড়বে, বা শুভা গল্পে কি বিষয় আলোচনা করা হয়েছে 2 দিন রিভিশনের পরবর্তীতে তুমি সেই বিষয়টাকে মনে করার চেষ্টা করবে যে শুভা গল্পটা আসলে এই বিষয়ের উপর এইটা নিয়ে আলোচনা করা হয়েছে। যখনই মূল বিষয়বস্তুটা তুমি মাথায় নিবে গল্প আকারে, তখনই গ এবং ঘ নাম্বার প্রশ্ন শুভা যে কোনো জায়গা থেকে আসুক, উদ্দীপকের সাথে সুন্দর করে তুমি সামঞ্জস্য করতে পারবে এবং সহজেই তুমি প্রশ্নের উত্তরগুলো লিখতে পারবে। 7টা 45 থেকে 8টা 30 মিনিট পর্যন্ত এশার নামাজ এবং হালকা খাবার শেষ করে নেবে। 8টা 30 থেকে 9টা 30 এই যে 1 ঘন্টা সময় সকল অধ্যায়ের মূল বিষয়বস্তু পড়বে পদ্য, অর্থাৎ কবিতা, অর্থাৎ কবিতায় যে বিষয়ে আলোচনা করা হয়েছে এই টোটাল কবিতাগুলোর মূল বিষয়বস্তুটা তুমি মাথার ভিতর নিবে, যাতে ওই কবিতা রিলেটেড যে প্রশ্নটাই পড়ে আমি সুন্দর করে গ এবং ঘ নাম্বার প্রশ্নের আনসার করে আসতে পারি। 9টা 30 থেকে 11টা পর্যন্ত কাকতারয় এবং বহিপীর, আমাদের যে বাংলা সহপাঠ বইটা আছে সেখানে দুইটা চ্যাপ্টার আছে, কাকতারয় এবং বহিপীর, এই দুইটা চ্যাপ্টারের মূল বিষয়বস্তু পড়বে। অর্থাৎ এখানে কি কি বিষয় আলোচনা করা হয়েছে, যেহেতু হিউজ আলোচনা আমরা তোমাদেরকে 1.5 ঘন্টা সময় দিয়েছি এখানে এটা পড়ার জন্য, এটার মূল বিষয়বস্তুটা মাথায় রাখবে এই কারণে যাতে গ এবং ঘ নাম্বার প্রশ্নের উত্তর তুমি সহজে লিখতে পারো। এমনও হতে পারে যে গ এবং ঘ যে পার্টটা আছে আমাদের বাংলা প্রথম পত্রে, এখান থেকে তোমাদের তিনটা সৃজনশীল প্রশ্ন লিখতে হতে পারে, কারণ কি একটা যে কোনো জায়গা থেকে লিখতে পারবে, সেক্ষেত্রে এগুলো থেকে কমন পড়লে এগুলো থেকে লিখতে পারবে। এই জন্য দুইটা গল্প মাথায় নিবে বা গল্পের মূল বিষয়বস্তুটা অবশ্যই মাথায় রাখবে, যাতে পরীক্ষার হলে গিয়ে গ এবং ঘ নাম্বার প্রশ্ন কমন না আসলেও সুন্দর করে বানিয়ে তুমি লিখে আসতে পারো। 11টা থেকে 12টা পর্যন্ত অবশ্যই সব থেকে গুরুত্বপূর্ণ সময় হবে এইটাই।
আমরা পড়াশোনাটা 11টার দিকে শেষ করে দিব। 11টা থেকে 12টা পর্যন্ত 1 ঘন্টা সময় 20 থেকে 21 মিনিটের মধ্যে একটি সৃজনশীল প্রশ্ন লেখার প্র্যাকটিস করবে। প্রথমটা লিখতে গিয়ে হয়তো বা 35 মিনিট লাগতে পারে, পরবর্তীটা লিখতে গিয়ে 30 মিনিট লাগবে, পরবর্তীটা ঠিকই 20 মিনিট 21 মিনিট 22 মিনিট আয়ত্তে চলে আসবে। প্রশ্ন লিখে শেষ করার প্র্যাকটিস করবে, যাতে পরীক্ষার হলে গিয়ে তুমি 20 থেকে 21 মিনিটে শেষ করতে পারো। এবং প্রথম সেট সৃজনশীল প্রশ্নে যেমন হাতে লেখা সুন্দর হবে, সেমভাবে লাস্টেরটাও হবে। টাইম নিয়ে অত তাড়াহুড়ো থাকবে না, আমরা সময়ের ভিতর শেষ করতে পারবো এবং সবগুলো সৃজনশীল প্রশ্নের অ্যান্সার করে আসতে পারবো। এই হচ্ছে তোমাদের তৃতীয় দিনের চ্যালেঞ্জ।
আশা করি প্রত্যেকটা শিক্ষার্থী বুঝতে পেরেছে। এখন এই পর্যন্ত, পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।